আসসালামু আলাইকুম, আমি Mahbubur রহমান। আমি জাপানের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করে থাকি, আপনারা আমার ভিডিও দেখেন সবসময়। তো এর ভিতরে আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন যে আপনার কোনো নিজস্ব প্রতিষ্ঠান আছে কিনা, বা যদি থাকে সেই প্রতিষ্ঠানটা কোথায়। তো আজকে আমার এই প্রতিষ্ঠান দেখানোর জন্য নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাই আমার প্রতিষ্ঠানটা ঘুরিয়ে। তো আসেন আমাদের প্রতিষ্ঠানটা দেখাই। তো এটা হচ্ছে যে আমার প্রতিষ্ঠান ব্রাইট ফরেন কনসালটেন্সি। আমি হচ্ছি প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং ফাউন্ডার। তো আমার প্রতিষ্ঠানে আমরা জাপানের স্টুডেন্ট বিষয় নিয়ে কাজ করে থাকি। তো আমাদের 2025-এর এপ্রিল সেশনের জন্য আমাদের 150 জনের উপরে আমরা অ্যাপ্লাই করার মতো আমাদের স্কুলে সিট আছে আমাদের জাপানের বিভিন্ন ইউনিভার্সিটি এবং স্কুলে। তো এই বিষয় নিয়ে আমাদের যারা 2025-এ অ্যাপ্লাই করবে, যাদের নার্স এলপিটি আছে বা যারা সামনে নার্স এলপিটি পরীক্ষা দিবে, তো যারা সার্টিফিকেট থাকবে তাদের জন্য আমাদের বিশেষ একটা অফার আছে এবং বড় ধরনের একটা অফার ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো ধীরে ধীরে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি ভিডিওতে অবশ্যই বলবো যে কী কী অফার আপনাদের জন্য আমাদের কাছে আছে। তো তার আগে বলে রাখি যে আমার অফিসটা ঘুরিয়ে দেখাবো, প্লাস হচ্ছে আমাদের যে সেট আপ, আমরা কী প্রসেসে কাজ করি, তো এগুলো আমরা একটু দেখাই। তো প্রথমে যাই, যেহেতু আমি বাংলাদেশ থাকি না, তো এখানে আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর আছে ইশতিয়াক আহমেদ ভাই। তো ভাই হচ্ছে যে আমাদের প্রশাসনিক যে বিষয়গুলো আছে, প্রশাসনিক বিষয়গুলো দেখে মূলত বাংলাদেশের যত প্রশাসনিক যত বিষয় থাকে সেগুলো নিয়ে ভাই কাজ করে। তো যাই আমাদের পরবর্তীতে আসো। এরপর হচ্ছে রিসিপশন, রিসিপশনে আমাদের আপা আছে। এখানে হচ্ছে যে আমাদের অফিস রুম। এখানে হচ্ছে যে ফাইলের যত কাজ হয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের ফাইলের যে আমরা কাজগুলো করি তো এখানে হয়, এখানে জন্য এটাও একদম যাতে আমরা ডিস্টার্ব না করি। আসো মামুন দেখাও কি অবস্থা, আপনারা কেমন আছেন? যেখানে আমাদের ফাইলের কাজ হয়, এখানে আমাদের টোটাল 4 জন, এখানে একজন টোটাল 5 জন আছে যারা ফাইলের কাজ করে। আমরা তো করি, পাশাপাশি এরাও করে আর কি। এরপরে হচ্ছে যে আমাদের এদিকটাতে আছে আমাদের যারা স্টাফ আছে তারা এখানে খাবার খায় এর ভিতরে, তো এই জন্য ওদিকে আর গেলাম না। পাশে ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে যে আমার মিতা। ওকে, আসসালামু আলাইকুম, কনিচিওয়া।
こんにちは。
এটা হচ্ছে আমার মিতা, এমডি Mahbubur রহমান, আমার নাম এই নাম, সেম নাম। তো মিতা হচ্ছে আমার প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর প্লাস হচ্ছে যে
Chief language instructor.
Chief language instructor. তো মিতার মূলত হচ্ছে যে জাপান আমাদের যত ইন্টারভিউ হয় প্লাস হচ্ছে যে জাপানের যে টিচারদের সাথে অনেক সময় বাংলাদেশের কে আছে এখানে সেটা দেখতে চাই। আমি যদি বাংলাদেশ থাকি না, তো গেঞ্চি মানে স্কুলে কে আছে ভালো ল্যাঙ্গুয়েজ টিচার, স্টুডেন্টদেরকে ভালো শেখাতে পারে কিনা, তো এটার জন্য মিতা সাপোর্ট দেয় এখানে, যেটা আমাদের খুবই বড় একটা প্লাস পয়েন্ট অবশ্যই। তো মিতার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আমাদের ল্যাঙ্গুয়েজের যে বিষয়গুলো আছে, ফাইলের বিষয়গুলো কীভাবে করি আমরা।
আমরা এখানে একটা স্টুডেন্ট আসার পর থেকে শুরু করে তাকে ভাষা শেখানো, তার ফাইল প্রসেস করা এবং তাকে জাপানে পাঠানো পর্যন্ত যতগুলো সার্ভিস আছে ফুল সার্ভিস আমরা এখান থেকে দিই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেই।
আর জাপানে তো আমাদের মিতা আছে, জাপানের যতগুলো সার্ভিস আছে সব সার্ভিস আমাদের মিতা দেয়।
হ্যাঁ অবশ্যই।
অর্থাৎ প্রথমে স্কুল হচ্ছে যে তার অ্যাপ্লিকেশন পাঠানো, এরপরে জাপানে যাওয়ার পরে তাকে রিসিভ করা, তার হচ্ছে বাসা ম্যানেজ করে দেয়া, এরপরে তার হাঙ্কো গিঙ্কো এগুলো করে দেয়া, এগুলো তো আমাদের মিতা করে।
রিসিভ করা
তার মানে ফুল প্যাকেজ এখানে একদম ভাষা শেখা থেকে শুরু করে জাপানে যাওয়ার পরে তার যা সাপোর্ট পুরোটাই আমাদের মাধ্যমে সে স্টুডেন্ট এখান থেকে পেতে পারে।
শুরু করে যাওয়া পর্যন্ত পেতে পারবে ইনশাল্লাহ।
আমাদের ল্যাঙ্গুয়েজের যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের এখানে আমরা N5 এবং N4 দুইটা ব্যাচে আমরা হচ্ছে পড়াই এবং আমাদের হচ্ছে পাশে দুইটা ক্লাসরুম আছে, আমরা একটু পরে এখন ক্লাসরুমে যাবো, দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, N4 দুইটা ব্যাচে আমরা করাই।
চলেন আমরা ক্লাসরুম।
চলেন আমরা ক্লাসরুমে যাই। আসেন। কনিচিওয়া। কি পড়াচ্ছেন আজকে?
স্যার, আমরা গ্রেডিংস পড়াচ্ছি।
ওকে,
আচ্ছা আচ্ছা,皆さん元気ですか？私も元気ですよ。はい、じゃあ座ってください。
আমাদের হচ্ছে ক্লাসের কিভাবে শিডিউলটা আমাদের মেইনটেইন করে
আমাদের ক্লাসটা হচ্ছে যে মর্নিং শিফট এবং হচ্ছে যে আফটারনুন শিফট। মর্নিং শিফট হচ্ছে 10টা থেকে 1টা পর্যন্ত, আর আফটারনুন শিফট হচ্ছে 3টা থেকে 6টা পর্যন্ত।
6টা
এবং আমাদের হচ্ছে যে এটা একটা ক্লাসরুম, ও পাশে আরেকটা ক্লাসরুম আছে, টোটাল দুইটা ক্লাসরুম। এবং আমাদের এখন রানিং ব্যাচ আছে 3টা, এটা হচ্ছে যে অফলাইন ব্যাচ, আর অনলাইন ব্যাচ running আছে 2টা।
অফলাইন ক্লাস
অর্থাৎ আমাদের এখানে অনলাইন এবং অফলাইন দুইটা হচ্ছে ব্যাচ, দুই ধরনেরই সুযোগ আছে।
দুইটা, দুই ধরনের সুযোগ আছে।
কেউ যদি যারা জব করে বা বাসা অনেক দূরে সে আসতে পারছে না, সে চাইলে আমাদের এখানে অনলাইন ক্লাসও করতে পারে।
হ্যাঁ, অনলাইন ক্লাস করতে পারতেছে। আপনারা যারা আছেন, আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ শেখার পরে আপনাদের কেমন মনে হচ্ছে? প্রতিষ্ঠানের টিচার ভালো সাপোর্ট দিচ্ছে আপনাদেরকে? জোরে বলেন, এখানে সবার। চলেন পাশে একটু দেখি।
আমরা নিহন গ্রেডিং সম্পর্কে পড়বো আজকে।
এইটা হলো আমাদের আরেকটা ক্লাসরুম। এখানে হচ্ছে যে দেখুন সকালবেলা যখন দুইটা শিফটের ক্লাস হয়, এখানে এবং এখানে দুইটা শিফটের ক্লাস হয় একসাথে এট এ টাইম। আর এর বাইরেও এইটাতে আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাস হিসেবে, ক্লাব হিসেবে আমরা ব্যবহার করি, যখন ওরা গ্রুপ ডিসকাশন করে অথবা হচ্ছে কাইওয়া প্র্যাকটিস করে, নিজেরা নিজেরা এসে ওরা এখানে এসে পড়তে পারে, নিজেরা নিজেরা এসে ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করতে পারে।
হ্যাঁ, এখানে নিজেরা মানে ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করতে পারে। ওকে, তো এটা ছিল আমাদের আলহামদুলিল্লাহ আমাদের স্বল্পের ভিতরে সাধ্যের ভিতরে আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো যাদেরকে বলেছিলাম যে 2025 এপ্রিল সেশনে আপনারা অ্যাপ্লাই করতে চান, আপনার জন্য বিশেষ একটা অফার আছে। তারা হচ্ছে যে আমরা সাধারণত ফাইল প্রসেসিংয়ে 30,000 টাকা নিয়ে থাকি। তো 30,000 টাকা থেকে যাদের হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আছে N5, nut বা JLPT যেটাই হোক, বা সামনে যারা পরীক্ষা দিবে জুলাইয়ে, তারা পাশ করলে তারাও আমাদের এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। তাদের জন্য ফাইল প্রসেসিংয়ের 30,000 টাকা থেকে 50% ডিসকাউন্ট, 15,000 টাকা দিয়ে আপনারা ফাইল প্রসেসিং করতে পারবেন আমাদের এখান থেকে ইনশাল্লাহ। আমাদের সব রকম সেট আপ এখানে আছে। আমাদের টোটাল ফাইল প্রসেসিংয়ে আমরা 8 জন কাজ করি ইনশাল্লাহ। তো আপনাদের সব রকম সাপোর্ট আমরা দিতে পারবো। আশা করি আপনাদের আমরা সহযোগিতায়।
হ্যাঁ, মানে জাপানে যাওয়ার আপনাদের যে স্বপ্ন, সেটা আমাদের মাধ্যমে খুব সহজেই আপনারা বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনারা আমাদের অফিসে আসেন, দেখেন, কথা বলেন, আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো সার্ভিস হবে। সবার জন্য শুভকামনা।
সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।